নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটার মতো বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য মানে সমস্ত কাজগুলো সারতেও দেরি হয়ে গেছে। বিপদ যেন পিছুই ছাড়ে না, মানে কিছুদিন হলো যে বিপদ যাচ্ছে, বিপদ শেষ হচ্ছে না, একটা করে যায় আর একটা করে সামনে এসে দাঁড়ায়। তো এরকম অবস্থার মধ্যে চলছি। আর কয়েকদিন হলো বিয়ে, মানে বিয়ে বাড়ি গেছিলাম, আর ভিডিও এরকম করা হয় না, ভিডিও ছাড়া হয় না, সেজন্য আজকে ভাবলাম ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আজকে ভিডিওটা করছি। আর এখন আমার শাশুড়ি মা অসুস্থ, মানে বিয়ে খেয়ে আসলাম বাড়িতে, তারপরে শাশুড়ি মা অসুস্থ, মানে বিয়ে খেয়ে মানে গেছি আবার আসছি বাসায়, বাসা খালি, বাসায় কেউ নাই, মানে যাই আবার আসি, এরকম দুই দিন গেছিলাম। তো এরকম করে বিয়েটা খাওয়া হয়েছে। আর হচ্ছে অনেকদিন হলো ভিডিও করা হয় না, আর দেশের পরিস্থিতি ভালো না, সেজন্য মন মানসিকতাও ভালো না, সেজন্য কিন্তু ভিডিও দেওয়া হয় না। আর মনের একটা শান্তিরও দরকার, সেজন্য আর কি ভিডিও ছাড়া হয় না। তো এই সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি, আর ভালো করে মুছে নিয়ে তারপরে বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। বাসি ঘর, উঠান সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আগে। জীবনে চলতে গেলে কিন্তু ভালো দিনও আসবে, মন্দ দিনও আসবে, যে সে সেসব কিছু মেনে নিয়ে চলতে হবে। আর একটা বছর হলো আমার জীবনে যে কী যাচ্ছে আমি বুঝি, আমার বেদনাকে বুঝবে না। আর এই পোড়া ঘায়ে নুনের ছিটা দিচ্ছে আমাকে সবাই, তো দিয়ে ভগবান আমাকে যেন ধৈর্য দেয়, শক্তি দেয়, আমি যেন সহ্য করতে পারি। আমি জানি ভগবানের কাছে আমি যদি কোনো অন্যায় না করে থাকি, ভগবান আমাকে ঠিকই রাখবে। যতই কষ্ট পাই, কষ্ট দুঃখ নিয়েই কিন্তু জীবন, সবার জীবনে কিন্তু সুখ থাকে না। আর আমি তো এর আগেও বলছি যে আমার জীবনে কিন্তু এমনি খুবই শান্তি, কিন্তু আমার বাবার বাড়ি অসুস্থ জন্য আমি কিন্তু একটু অশান্তি ছিলাম আর কি। এখন তো বাবা মা কেউ নাই, মানে সেটাই আর কি সমস্যার মধ্যে চলছে। আর এখন দেশের যে অবস্থা, সবারই সমস্যা, আমার একা না, সবারই সমস্যা।
তো সেটাই মনে করি। আর যে যাই বলুক না কেন বলুক, ভগবান একজন উপরে আছে, সে তার বিচার করবে। আমি আমি বিচার করার মতো কেউ না, আমি বিচার করতেও পারবো না। ভগবান আছে, সেই তার বিচার করবে। যে মানুষ যে বানিয়ে কথা বলে তার বিচার ভগবান বলবে, করবে, আমি না। তো যাই হোক, আমি সমস্ত কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, আর সমস্ত কিছু মুছে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটা মুছতে হবে, সব কিছু পরিষ্কার করে ঘরটা মুছে নেব। আর এই ফ্যানটা না অনেকটাই ময়লা হয়েছে, তাই উপরের দিয়ে মুছে নিচ্ছি। আর প্রতিদিনই মুছে থাকি উপরের দিয়ে। আর হচ্ছে ভিতরে অনেকটা ময়লা হয়েছে। এর আগে একদিন খাঁচাগুলো খুলে পরিষ্কার করছিলাম, আবারও ময়লা হয়েছে। এখন আর পরিষ্কার করতে পারবো না, আমি খাঁচা খুলতে পারি না, ও বাসায় নাই। আর এখানে এঁঠো বাসনগুলো ছিল, সেগুলো এখন রেখে আসলাম টিবল পরে। আর টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর গাছগুলোতে একটু জল দিয়ে রাখবো, আর যেগুলো জল দেওয়া গাছ সেই জলটা বদলিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা অসুস্থ, সেই জন্য আমার হাজবেন্ড বাড়িতে গেছে, তাকে হসপিটালে ভর্তি করছে। আর উনি ডায়রিয়া হয়েছে, আর বয়স্ক তো একা একা থাকে বয়স্ক মানুষ, আর কি না কি খাইছে সেই জন্য, আর প্রচণ্ড গরম যাচ্ছে সেই জন্য মনে হচ্ছে যেরকম হয়েছে। আর ওনার তো প্রেশার আছে, উনি তো স্যালাইনও খাইতে পারে না, মানে যে একটু ভাব বুঝলে যে স্যালাইন খাইলে একটু কমবে তা না, উনি তো খাইতে পারবো না, আর উনি যেহেতু হাই প্রেশার, আর সেই জন্য উনি বাসায় গেছে। আর নিয়ে আসবে সাথে করে একটু কমলে, তারপরে আমার শাশুড়ি মাকে সাথে করে নিয়ে আসবে বাড়িতে। ওখানে আমাদের দেখার মতো কেউ নাই তাকে, সেজন্য ওখানে আমাদের কেউ নাই, শুধু শাশুড়ি মা একাই থাকে বাড়িতে। আর সেই জন্য ওখান থেকে নিয়ে আসবে, আর ওখানে দেখবে কে সেজন্য। আর আমরা এখানে আছি, এখানে আমরা দেখতে পারবো। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘরটা ঝাড়ু দিচ্ছি, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর উঠানটা ঝাড়ু দিয়ে নেব।
বাবা মা ভাই তো সবাইকে হারিয়ে ফেলছে জীবন থেকে, আর তো কেউ নাই। আর এখন শাশুড়ি মা অসুস্থর কথা শুনে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে জানি না শাশুড়ি মায়ের জানি কী হলো। তা দেখি যে না ভালোই আছে, মানে এমনি উনির বয়স হয়ে গেছে সেই জন্য অসুস্থ হইতেই পারে, স্বাভাবিক। শরীর থাকলে অসুখ হবেই সবারই, সে বয়স্কই হোক আর জুয়ানি হোক। তো আমিও তো অসুস্থ হই, তো এরকম সবারই অসুস্থ হইতেই পারে। আর আমি যখন এই খবরটা শুনলাম তখন আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। আর আমিও যাইতে চাইছিলাম, আমাকে নিয়ে গেল না, ওই বাসা খালি জন্য, একা বাসা সেজন্য। আর এখন আমাদের দেশের যে পরিস্থিতি সেজন্য বলছে যে একা বাসা রাখা যাবে না, তুমি থাকো আমি যাচ্ছি। মার এমন তেমন দেখলে মাকে নিয়ে চলে আসবো, আর নিয়েও আসছে তাই। যাই হোক, আমি বাসি সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর অনেকগুলো বাসন বের হয়েছে। আর দুদিন বাড়িতে ছিলাম না তো ঘরটাও অনেকটা ময়লা হয়েছিল, সেজন্য ঘরটা পরিষ্কার করে নিলাম ভালো করে। আর ঘরটা এখনও মুছি নাই, আগে বাসনগুলো ধুয়ে আর মেয়ের জন্য আগে নাস্তা বানাবো, ও আবার পড়তে যাবে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে দশটার মতো বেজে গেছে। আর সেজন্য আগে নাস্তা বানিয়ে ওকে খাওয়াইয়ে তারপরে প্রাইভেটে পড়তে যাবে, তারপরে আমি ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে নিব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এ ধরনের ভিডিও আসে আমার একদিন পর পর সন্ধ্যা সাতটা। আর সময় সুযোগের জন্য মানে দিতে পারছি না কয়েকদিন হলো, তো আবারও দেওয়ার চেষ্টা করবো একদিন পর পর ভিডিও দেওয়ার, সঙ্গেই থাকবেন। আর এখন নাস্তাটা বানিয়ে নিচ্ছি, এখানে গোলা রুটি বানিয়ে নিচ্ছি আর চা বানিয়ে নিচ্ছি। সকালের নাস্তা এটা দিয়ে হয়ে যাবে। আর স্নান করে পুজো দিয়ে তারপরে তো দুপুরের রান্না বসাইবো। আর এদিকে অনেকটাই বেলা হয়ে যাবে, তখন দুপুরের খাবার টাইম হয়ে যাবে। তো সেই জন্য দুইটা দুজনের জন্য দুইটা গোলা রুটি ভেজে নিচ্ছি আর চা বানিয়ে নিচ্ছি।
বিয়ে বাড়িতে যেয়ে কিন্তু ঘুম হয় না, আর বরযাত্রী গেলে তো কোনো কথাই নাই, শুধু কষ্টই করতে হয়। আর সেজন্য না ঘুম হয় না জন্য মানে বাসায় আসছি শুধু ঘুম ধরছে, সেজন্য অনেকটাই ঘুমাইয়ে পড়ছিলাম। আর সকালে জাগনাই পাই নাই, আর উঠতে উঠতে আমার নটা বেজে গেছিলো ঘুম থেকে। আর ওরকম কাজের চাপ ছিল না যেন ঘুমাইছি, আর দুই রাত ওরকম ঘুম ঠিক মতো হয় নাই সেই জন্য আর কি। তো যাই হোক, এখন নাস্তাটা করে নিচ্ছি মা আর মেয়ে। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।